আসসালামু আলাইকুম। শামস তাবরিজি বা শামস আল-দিন মুহাম্মদ ছিলেন একজন ইরানি সুফি ব্যক্তিত্ব। তিনি বিখ্যাত মুসলিম মাওলানা জালালউদ্দিন রুমির একজন শিক্ষক ছিলেন। শামস শব্দের অর্থ সূর্য। মাওলানা জালালউদ্দিন রুমির তিরিশটি অমীয় উক্তি নিয়েও আমার একটা ভিডিও আপলোড করা আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। চলুন আজকে জেনে নিই শামস তাবরিজির বিশটি অমীয় উক্তি, যে উক্তিগুলো আপনাকে ভিন্নভাবে চিন্তা করতে সাহায্য করবে। শেখার জন্য তুমি পড়াশোনা করো, কিন্তু বুঝতে হলে তোমার প্রয়োজন ভালোবাসা। ভালোবাসা ছাড়া যে জীবন, তার কোনো মূল্য নেই। নিজেকে প্রশ্ন করো না যে কেমন ভালোবাসা চাই তোমার, আধ্যাত্মিক বা বস্তুগত, স্বর্গীয় বা পার্থিব, পূর্বের অথবা পশ্চিমের। বিভেদ থেকে তুমি কেবল নতুন বিভেদারই জন্ম হয়। ভালোবাসার কোনো নাম হয় না, কোনো সংজ্ঞা হয় না। ভালোবাসা হলো ভালোবাসা, বিশুদ্ধ এবং খাঁটি ভালোবাসা। পূর্ব, পশ্চিম, দক্ষিণ বা উত্তর সামান্য পার্থক্য করে। আপনার গন্তব্য যাই হোক না কেন, প্রতিটি যাত্রাকে একটি যাত্রার মধ্যেই বানাতে ভুলবেন না। আপনি যদি ভিতরে ভ্রমণ করেন, তবে আপনি পুরো বিশ্ব এবং তার বাইরেও ভ্রমণ করবেন। ধীরে ধীরে মানুষের কাছ থেকে অপরিচিত হয়ে যাও, কারণ সত্য কিছু মানুষের সাথে বন্ধুত্ব করে না। অতীত হচ্ছে সৃষ্টির কিছু সমষ্টি, ভবিষ্যৎ হচ্ছে এক বিভ্রান্তি। এই পৃথিবীতে সময় কখনো সরল রেখার মতো অতীত থেকে ভবিষ্যতের দিকে প্রবাহিত হয় না, বরং অন্তহীন চক্রের মতো কেবল বয়ে চলে আমাদের ভিতর দিয়ে, আমাদের মধ্য দিয়ে। চিরকাল মানে অসীম সময় নয়, বরং সময়ের অনুপস্থিতি। তুমি যদি অনন্ত আলোকিত হওয়ার অভিজ্ঞতা নিতে চাও, তাহলে অতীত এবং ভবিষ্যতের ধারণাকে হৃদয় থেকে দূর করে দাও। কেবল বর্তমানেই বাঁচতে শেখো। কৃতজ্ঞ হও। তুমি যা চাও তা পাওয়ার পর শুকরিয়া করাটা সহজ, বরং যা চাইছো তা পাওয়ার আগে শুকরিয়া করো। আল্লাহর বান্দারা কখনো ধৈর্যহারা হয় না, কেননা সে তো জানে যে সদ্য প্রকাশিত বাঁকা চাঁদটি পূর্ণিমার চাঁদে পরিণত হতে সময় লাগবে। প্রতিটি নিঃশ্বাসেই আধ্যাত্মিকভাবে নবজন্মের এক সুযোগ, কিন্তু এই নতুন জীবন পেতে তোমাকে মৃত্যুর আগেই মরতে হবে। যারা ফাঁদ পাতে তারা তাদের নিজেদের পাতা ফাঁদেই পড়ে যায়। সবাই কিছু একটা হতে চায়, তুমি বরং কিছুই হইও না। আল্লাহ ভালোবেসেই আমাদেরকে সৃষ্টি করেছেন, তাই আমাদের উচিত আল্লাহকে ভালোবাসা। লোকের ছলচাতুরি আর প্রতারণা নিয়ে উদ্বিগ্ন হইও না। কিছু লোক যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং তোমাকে কষ্ট দিতে চায়, তবে স্রষ্টাও তো তাদের জন্য কৌশল করেছেন। ঘৃণা আর গোঁড়ামি অন্তরকে কলুষিত করে, এসব বিশুদ্ধ পানি দিয়ে সাফ করা যায় না। তোমরা কুকুরকে বাড়ির ভিতর জায়গা দিও, কিন্তু দুনিয়া লোভী কোনো আলেমকে আশ্রয় দিও না, ওরা তোমার সর্বনাশ করে পালাবে। যদি তোমার রূহ অন্য কোনো পবিত্র রূহের নিকট আত্মসমর্পণ না করো, তাহলে কখনোই বলো না যে তুমি ইশকের রাহে আছো।
তুমি কি ভবিষ্যতের দিকে চেয়ে আছো জান্নাত জাহান্নাম দেখতে, অথচ তোমার বর্তমানের মাঝেই রয়েছে সেগুলো। ভালোবাসার জন্য নানান রকম নাম, বিভাজন অথবা সংজ্ঞার প্রয়োজন নেই। হয় তুমি ভালোবাসার মাঝেই আছো, একদম কেন্দ্রে, নতুবা এই পরিসীমার বাইরে তুমি আছো এ দূরত্বের হাহাকার বুকে নিয়ে। জীবনের পরিবর্তনগুলোর বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে বরং আত্মসমর্পণ করো। ন্যায় বিচারের উপর বিশ্বাস রাখো এবং বাকিটা ছেড়ে দাও। কোনো খারাপ কাজই শাস্তিবিহীন থাকে না এবং কোনো ভালো কাজই পুরস্কার ছাড়া থাকে না। জীবনকে তোমার বিরুদ্ধে না রেখে বরং তোমার সঙ্গী করে নাও। এই বিশটি উক্তির মধ্যে কোন উক্তিটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে এবং আপনাকে ইনফ্লুয়েন্স করে সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।